আর এইদিকে এদিকে কাউসার ঠান্ডায় একবারে জমে গেছে বরফে।
আরেকজন এই যে শীতে কাতরাচ্ছে।
সার্বিয়ার অনেক সুন্দর একটা জায়গা, আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। ঘুরতে আসলে কার না ভালো লাগে, ঘুরতে সবারই ভালো লাগে, তাই বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। যাই আপনাদেরকে দেখাই। আর হ্যাঁ, বা অনেকে বলতে পারেন যে আপনারা কোথায় ঘুরতে যাচ্ছেন। আমরা থাকি রুমা সেন্টারে, সেন্টারের পাশেই। আমরা এখন যাব নবী সাদ আর কি, ইরিক যাব ঘুরতে। সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, আসলেই বলার মতো ভাষা নাই, এমন একটা জায়গা। আপনাদেরকে আসলেই সবসময় কাজ কামে ব্যস্ত থাকি, ওরকম করে ঘোরাঘুরি কম কম হয়। আজকে একটু ঘুরতে বের হইলাম, ভাবলাম যে আপনাদেরকে আপনাদেরকেও দেখাই। এটা আপনার সার্বিয়াতে, সার্বিয়া আমরা যেখানে কাজ করি ওখানে থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে। আমাদের ওইখানে এরকম বরফ এখন বর্তমান নাই। আমাদের এখানে এখন মানে স্বাভাবিক আর কি, এরকম কুয়াশা নাই, এরকম বরফও নাই, কিন্তু ঠান্ডা। এখানে ঠান্ডা কম, কিন্তু এখানে অনেক বরফ। দেখেন কত সুন্দর, নিচে ওইদিকে একদম নিচা পাহাড়ের মতো। ওই আমার সাথে আরো ওরা আসছে, ওরা ওইদিকে গেছে, ওইদিকে নিয়ে যায়, ওইদিকে আপনার দেখার মতো জিনিস আছে, সেগুলো আপনাদেরকে আহ দেখাবো। আমরা এই গাড়ি নিয়ে আসছি, আমাদের কোম্পানির গাড়ি। সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা চারজন আসছি। আসলে ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। আমাদের কাজ কাম এখন একটু কম কম হয় ঠান্ডার জন্য, এ কারণে বের হইলাম যে একটু যাই দেখি, ঘুরে আসি। কি ভাই, কি লাইভে আছেন?
হ্যাঁ ভাইয়া,
এই যে এখানে আসেন। কাউসার আসো, কিছু বলো, কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ, না না, আমি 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 নিশা মিশা পেজে বা ঢুকি না।
হ্যাঁ রোজেন ভাই, ভাই কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ ভাইয়া, সেই এনজয় করতেছি ভাইয়া।
আসলেই আল্লাহর অপরূপ সৌন্দর্য, এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর জায়গা আছে বা এত সুন্দর।
হ্যাঁ, বুঝতেই পারতাম না আসলে। তো যারাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম। আর এইদিকে এদিকে কাউসার ঠান্ডায় একবারে জমে গেছে বরফে।
আরেকজন এই যে শীতে কাতরাচ্ছে।
কাউসার একদম জমে গেছে বরফে।
কি অবস্থা কাউসার?
হ্যাঁ কাউসার, কি সমস্যা তোমার?
আগুন জ্বালাই দিব? এ
আগুন ধরাও, আগুন ধরাও।
হ্যাঁ
এই কাউসার, গাড়িটা কি স্টাডি রেখেছস?
না না,
না না, স্টার্টে না, বন্ধ করা হয়েছে।
বন্ধ করে লক করেছস?
হ্যাঁ বন্ধ করছি।
কি হয়েছে কাউসার, কি
চাবি?
চাবি গাড়ি।
হয়েছে?
এই বেটা,
ও
হ্যাঁ
হ্যাঁ ভাই, কয়টা জ্যাকেট?
এ কি?
তিনটা জ্যাকেট পরছি, তিনটা জ্যাকেট ঠান্ডা লাগে। হ্যাঁ,
ও কাউসার মাত্র তিনটা পড়ছে, এখন কি ঠান্ডা লাগে?
তিনটা ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগবে আরো পরে।
যখন ঠান্ডা, যখন বুঝবো আমি পাঁচটা পরবো তখন আমার ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা হয়
হ্যাঁ হ্যাঁ কথা হয়। আমারটা নিবা, আমারটা নিবা?
না? তুমি হলো বাচ্চা মানুষ, তোমার লাগবে না।
হ্যাঁ একটা নেও, আমি দুইটা গায়ে দিছি, একটা নেও।
গাইস আপনাদেরকে সামনে যাই, আরে পাও পিছলা যায় বরফের ভিতরে। আসলেই খুবই ভালো লাগতেছে। অবসর টাইমে আসছি, বের হয়েছি ঘোরার জন্য। আমরা চারজন আসছি যে যাই একটু ঘুরে আসি। সামনে যাই, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো, সাথেই থাকেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। কাউসার আসলে ঠান্ডা শেষ, কাউসার চার টাকাই দিছে, আর দুই চার টাকাই দিবে।
হোদাই হোদাই হোদাই।
হুদাই কি দেখাচ্ছেন কয় টাকায় দিছ? দেখাও
এই যে খুলতে
দেখাও দর্শকটা দেখাও কয় টাকায় দিছ।
খুলতেছি,
দেখেন গাইস কাউসার কয় টাকায় দিছে, একটা দুইটা তিনটা চারটা, কয় টাকায় দিছে?
এই যে ধরো একটা।
কি আমি লইতাম না। সামনে যাই, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো, সাথেই থাকেন, ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। এই দিকটা দেখেন গাইস, এই যে আমাদের যেরকম শহীদ মিনার আছে না, আমাদের শহীদ মিনার স্মৃতিসৌধ, ওই রকম এইটা, ওই যে বানানো, উপরেও একটা মূর্তি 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 বানানো আছে, আপনাদেরকে এখানে দেখাই। ওই যে দেখেন ছবি টবি বানায় রাখছে।
ওখানে আমরা অনেক সময় ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। দেখেন এখানে অনেক কুয়াশা পড়ছে, একদম দেখা যাচ্ছে না, অনেকটা সুন্দর ছিল এটা। আসলে ইউরোপে না আসলে আপনার এরকম পরিবেশ দেখতে পারবেন না। এখানে যে অনেক সুন্দর বরফ বা এই রাস্তাটা পাহাড়ের উপর দিয়ে, এখানে থেকে আপনার এই এই রাস্তা থেকে নিচের দিকে যদি নামতে যায়, এখানে থেকে আশি নব্বই ফিট নিচে, এটার যে নিচে আপনার তলি অনেকটা নিচে। যাই হোক, ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি বেলটা বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে আপনি সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।